হাই গাইস, তো বলেছিলাম আজকে একটা সারপ্রাইজ ভ্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বার্থডে, আর এই যে শাশুড়ি মা এখন বাবার জন্য ভাত রেডি করছে, একদম সুন্দর থালাটা সাজিয়ে দিচ্ছে। হাতটা দেখাই, হাতটা দেখাই, হাতটা দেখাই। সুন্দর করে ভাতটা সাজিয়ে দিচ্ছে। বাহ, দারুণ হয়েছে।
আগামী বছর,
আজকে শ্বশুর মশাইয়ের জন্মদিন, বাবার আজকে 59 বছরে পড়লো। তো মা একদম ভালো করে পরিপাটি করে রান্না বান্না করে আজকে সাজিয়ে বাবাকে খেতে দিয়েছে। যে সামনের বছর 60 বছর একদম ধুমধাম করে পালন করা হবে।
সামনে বছর আবার ভালো হবে।
রিটায়ার করবো
বলে দাও তুমি কিছু।
সামনের বছর, রিটায়ার করবো
সামনে বছর আরো ধুমধাম করে সবাইকে নিয়ে হবে,
সামনের বছর, সব দিক থেকে রিটায়ার করবো।
সবাইকে নিয়ে হবে। সামনে বছর সবাইকে নিয়ে হবে। চলো
তো আজকে দিনটা খুব ভালো, খুব মজা, হাসির দিন।
না, এগুলো সব তুলে নাও, আমি বাবাকে রাত্রিবেলা খাবো রুটি দিয়ে।
তো এটা আমার স্টুডেন্ট, ওকে আমি মানে পুরো নিজের মতন ভালোবাসি।
সবাইকে তুলে নিচ্ছি।
ও আর দাদু ঠাম্মিকে প্রচণ্ড ভালোবাসে। যেই শুনেছে আজ দাদুর জন্মদিন, সেই একদম চলে এসছে, ওকে আমরা ডেকেছি।
আচ্ছা,
এইটা মাকে ফেরত দিয়ে দিও।
এই মাছ ভাজা তো তুমি খাবে না?
না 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 না,
ওইটা এইটা রাখলাম।
আমি সব খাবো।
তুমি শাক খাবে তো?
আচ্ছা, আমি তুমি ভাত আমি দিচ্ছি, এটা সাজানোর জন্য দিলাম।
এরা হচ্ছে বাবার দুই বডিগার্ড, মানে
এই কটাতে যাবে, আর ভাত খাবো না।
ওই কটা কি পেট ভর্তি?
একদম চলে আসে।
হ্যাঁ।